এটা কি?
যারা সিঁদুর পরিয়ে বিয়ে করে তাদেরকে বলতে হয় বিয়ে।
আচ্ছা, তাহলে আমি যদি তোমাকে সিঁদুর পরিয়ে বিয়ে করি তাহলে কি তোমার সাথে আমার বিয়ে হবে?
কিন্তু তুমি আমার সঙ্গে কেন বিয়ে করছো? কিন্তু যাদের যাদের এখনো যাদের যাদের বর আছে তার
কি জানি বাবা, ভুল হচ্ছে কিনা বুঝতে পারছি না কিছু।
তা আমার আবার বিয়ে কবে হলো? তুমি কি আমার বিয়ে দেখেছো? কই
ম্যাজিক করে দেখে নিয়েছি।
কই, কোথায় দেখাও, আমার বিয়েই হয়নি।
হয়নি?
না,
তো তুমি এই ঘরের মধ্যে থাকতে কি করে?
তো এটা আমার বাড়ি তো।
তা বিয়ে হয়নি?
না, আমার আবার বিয়ে।
তা কাকাই তাই তাই আমি ওখানে একটা কিন্তু আমি একটা জিনিস দেখেছি, বলবো?
কি জিনিস দেখেছো শুনি? হুম।
ওই খাটের তলায় নিচে একটা ইয়ে বরের টুপি পরে আছে, ওইটা তো তোমরা বিয়ে করে হয়ে গেছে।
বরের টুপি কোথায় দেখলে? ওই ঘরে? আরে ছ্যা ছ্যা ছ্যা, ওটা ওর কাকার বিয়ে হয়েছে।
আমার কাকার বিয়ে, ওটা আমার কাকার বিয়ের টুপি আমাদের বাড়িতে রেখে গেছে। এই 2 বছর, এই 2 মাস এক মাস পরে গঙ্গায় ভাসান দেবে।
হ্যাঁ হ্যাঁ। তা আমার আবার বিয়ে কোথায় হলো? আমি তো এই তো শাঁখাও পরি না, কিছুই পরি না। বিয়ে করলে তো
তার কাকাই কোথা থেকে এলো?
তা তো বলতে পারবো না কাকাই কোথা থেকে এলো, কিন্তু আমার বিয়ে হয়নি।
তো বিয়ে করো গা,
কেন, আমি বিয়ে কেন করতে যাব?
বিয়ে না করলে থাকা যায় না।
বাবা, তাহলে ওকে বিয়ে
তাহলে তুইও বিয়ে করে না, তাহলে তুই থাকতে পারছিস না।
একটা কথা বলবো, আমি বিয়ে করি না কাউকে, আমি একটা ছোট বাচ্চা আছি।
কে ছোট বাচ্চা?
আমি
ও, তাহলে তুই যে বললি যে বিয়ে না করলে থাকা যায় না, তাহলে তুই কি করে থাকছিস? বা আমি কি করে থাকছি?
আমার মা বাবা আছে বলে আমি থাকছি।
আমি বা কি করে থাকছি? হায় ভগবান।
তাহলে তোমার সাথে আমার তো বিয়ে হয়নি, তোমারও বিয়ে হয়নি, তাহলে আমি তোমাকে বিয়ে করে নিই?
মেয়েদের সঙ্গে মেয়ে বিয়ে হয় না,
তাহলে কার সঙ্গে কার বিয়ে হয়?
ছেলেদের সঙ্গে মেয়েদের বিয়ে হয়।
ও, তাহলে আমি যদি ওই এই ছেলেটাকে বিয়ে করি?
এইটা বাবাকে কেন বিয়ে করবে?
কেন, ও তো ছেলে, ওরও তো বিয়ে হয়নি।
বাবা
এ তোর বিয়ে হয়েছে?
এ হয়েছে, আমার মায়ের সঙ্গে বিয়ে হয়ে গেছে।
হয়তো।
ওরে বাবা,
কই আমাদের টুপুর নাই তো।
তোর বিয়ে হয়েছে? কই আমাকে এতদিন বলিস নি তো।
এই একটা কথা বলবো, তোমাদের ওপরে একটু একটা বড় বড় তো আমি দেখেছি, তোমার দাদু ফোনে তুলে আছে, এখানে একটা টুপি আছে, মা সেজেছিল হাতে সব, মানে তোমার মেহেন্দি পড়েছিল, দিয়ে বিয়ে
সরে যাও ভাই।
মা কই আমি ছিলাম না তো সেটা।
হলো। তুমি ছিল, তুমিও তখন এরকম করলে, তারপরে তো তুমি তো বাবা বাবা পিছনে দাঁড়িয়ে ছিল, মা তো সামনে দাঁড়িয়ে ছিল, দিয়ে এরকম করে চাটা খেয়েছিল আর করছিল তা।
তুই বাইরে যাবি?
কই আমার তো
তুই তো আমাকে বলিস নি বাপু তোর বিয়ে হয়েছে।
আমার বিয়ে হয়েছে?
বাইরে কেন যাবো?
হ্যাঁ হয়ে গেছে তো তোমার।
তুই দেখেছিস?
হ্যাঁ।
তাহলে তো আমি ভাবলাম আমার বিয়ে হয়নি, আমি তাহলে ওকে বিয়ে করব।
হ্যাঁ, তা ওকে বিয়ে করিস না, অন্যকে বিয়ে করে গা।
কাকে করবো বলো দেখি?
কাকাকে আর কাকা
না না, মেয়ে কাকাইকে আমার পছন্দ নয়।
কাকা আবার পুদু পুদু করে পাদু করে।
না না না।
জি এ তাহলে একটা কাকে বিয়ে করবে বলে দে।
আমার কাকাইকে পছন্দ নয়। কাকে বলো তো?
দাদাকে।
হ্যাঁ, ও পছন্দ নয়।
তাহলে কি করা যায়?
এটা কি?
তাহলে আনি দিদিকে বিয়ে করে দাও।
হ্যাঁ, আমার
তুমি তো বললে মেয়ে, একটা মেয়ের সঙ্গে মেয়ের বিয়ে হয় না।
ও
আমার বিয়ে করার শখ নেই ভাই, তুই বিয়ে নিয়ে পড়ে থাক।
তাহলে কাকে বিয়ে করো বলো তো?
তাহলে বিয়ে, তাহলে তাহলে
বাড়ির শুনছো না, বাড়িতে লোকপত্র আছে ওদের, কাকে একদিন জুইস করে দাও, তাহলেই তোমার বিয়ে হয়ে যাবে।
আমার মতো লঙ্কা আঁকার ক্লাসে বলি।
তাহলে যাকে আমি ধরবো তাকেই বিয়ে করে নেওয়া যাবে?
হ্যাঁ না, ওকে কেন?
তাহলে আমি ওকে ধরি, ওকে বিয়ে করে নেবো।
আমার বাবাকে বিয়ে করবে না,
ওরে বাবা রে,
আমার বাবাকে একদম বিয়ে করবে না।
কেন? তুমি তো বললে, তুমি তো
দুটো বাবা দাইয়ের মতো স্যাম্পল।
তোমার যে রাস্তার ছেলে মেয়েগুলো আছে, ছেলেদেরকে ওদেরকে বিয়ে করে দাও।
দাস্তার ছেলে মেয়েগুলো, দাস্তার ছেলে মেয়েকে ধরলি বিয়ে করে দেবে?
দুটো বাবা দাই। না না, দুটো বাবা দাইয়ের মতো শ্যাম্পু অনুষ্কা তো
হ্যাঁ, ওদেরকে বিয়ে করে দাও। আমার বাবাকে কেন ধরবে? আমার বাবা, আমি তো চুপ করে বাবার ঘাড়ে চেপে বসে থাকি।
অনুষ্কার মিনিয়েচার ফর্ম। অনুষ্কা এর
তা সে তুমি তোমার মায়ের কাছে থাকবে, আমি তোমার বাবাকে বিয়ে করে নিই।
মিনিয়েচার ফর্ম বললাম তো। মিনিয়েচার ফর্ম একদম
হবে হবে।
তাহলে আমার মায়ের সঙ্গে আমি আমার মায়ের সঙ্গে কাকাকে বিয়ে করে দেবো, তারপর দেখবি তখন আমরা কোথায় থাকবো, তখন ওই বাড়িতে আমরা থাকবো না,
বিগ ফর্ম।
কোথায় থাকবে?
তখন আমরা হ্যাঁ
ও বিয়ে করলে আবার বাড়ি পাল্টাতে হয়? তার মানে আমি বিয়ে করলে আমাকে বাড়ি ছেড়ে দিতে হবে? দিয়ে তাহলে কোথায় যাবো আমি? ধরো আমি তোমার বাবাকে বিয়ে মানে আমি এই ছেলেটাকে বিয়ে করলাম, তাহলে আমাকে তাহলে কোথায় যেতে হবে?
তোমার কোথায়? তা তোমার যখন কোথাও ফ্ল্যাট ফ্ল্যাট হবে তখন তো তোমাকে বিয়ে করতে হবে।
আয়
ফ্ল্যাট ফ্ল্যাট হবে মানে?
ফ্ল্যাট কোথাও জায়গা পেলে তো ফ্ল্যাট করতে হবে।
হ্যাঁ, দিয়ে কি করবো তাহলে? আমি সেই ফ্ল্যাট পেলে আমি ওই ছেলেটাকে বিয়ে করে নিয়ে পালিয়ে যেতে পারবো।
হ্যাঁ, আর
আর তাহলে এবার তোমার মা যদি কাকাইটাকে বিয়ে করে তাহলে তোমার মা কোথায় থাকবে?
হায় ভগবান, এটা কি হলো মামু, এটা কি হলো?
তাহলে মায়ের সঙ্গে তুমি,
হাসতে হাসতে দুজনের
হুম। তাহলে তোমার মা যদি কাকাইটাকে বিয়ে করে
জল।
আমি কাকাইটাকে বিয়ে করবো না।
তা
আমার না,
তুমি করবে না? তার মানে তোমার পছন্দ?
আমি আমার রণ দাদা আছে একটা, রণ দাদা, ওই রণ দাদা আমার পছন্দের দাদা, কারণ আমি ওই দাদা।
তাহলে রণ দাদাকে বিয়ে কর।
এই আনিকা, চুপ কর।
কিরকম হলো ব্যাপারটা?
ও তাহলে বাবাকে বিয়ে করলে আমরা বাড়ি ছেড়ে আমরা চলেই যাবো।
ওরে বাবা রে,
আমাদের ঘর থেকে আমরা অনেক সাহায্য পড়ছে, আর তোমাদের সাহায্য পড়তে অনেক দূরে থাকবে, আর আমরা সব করণ দিঘি
এ আবার অঙ্ক হবে না এরকম।
আমি সেটা বলতে চাইছি না, আমি বলতে চাইছি আমি যদি এই ছেলেটাকে বিয়ে করি
চলে যাবো।
ও আন্টি, তুমি ওই বাইরে গিয়ে বিচার সভা ওকে
আমি কোথায় গিয়ে থাকবো?
সেখানে তুমি তোমার যখন কোথাও জায়গা আছে তখন তুমি ইয়ে বিয়ে করো না না কাউকে।
হ্যাঁ, কোথায় তাহলে এ বাড়িতে থাকতে পারবো না। তো সেইটাই তো বলছি, কাকে করব? আমার তো কাউকে আমি চিনিও না। এরকম করে যে বিয়ে হয় তা আমি তো বিয়ে হয় জানতামই না, আমি তো তোমার কাছে প্রথম শুনলাম এরকম গল্প।
গলকে বিয়ে করবে? আরে তাহলে একটা বিয়ে করবে, একটা জিনিস পেয়েছি, কালকে একটা ছেলে পেয়েছি, বলবো?
কাকে বলো তো?
ইয়ে অঙ্কিত দাদাকে।
কে?
অঙ্কিত দাদা।
আরে ভাই
কে বিয়ে করবে অঙ্কিত দাদাকে?
তুমি?
আমার পছন্দ নয়, আমার এটাকে পছন্দ।
ভাই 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 ভাই,
আচ্ছা নিয়ে নাও, আমরা অনেক দূরে চলে যাবো।
হ্যাঁ,
নিয়ে নাও,
তাই?
সত্যি বলছি তো, আমি সত্যি বলছি, আমি সত্যি করে বলছি গো, তুমি একে বিয়ে করো না, আমি অনেক
তুমি একে বিয়ে করো না।
তাহলে পাপা,
শেষ পর্যন্ত
বাবা অনেক দূরে থাকবে, আর আমরা অনেকটা ইয়ে আর সঙ্গে আসবো।
তাহলে আমি
পাপাকে ত্যাগ দিয়ে দিল।
বাদ।
মাকে যেন বলবে না, না মাকে বলবে না, তাহলে উদাম পাদাম মার খাবো।
মাকে বলবে না?
ও মা, আমার বাবাকে বলি আমি মা, এই আমার বাবাকে বলি মা,
মার খাবো।
না না, মাকে যদি বলো মা কি বলবে?
আর বাবা, শোনো শোনো, আমার বাবাকে বলি মা, আর মাকে বলি বাবা।
হ্যাঁ, আমার ওসব কথা নেই, আমি বলছি মাকে যদি বলো যে বাবা আমাকে বিয়ে করবে, তাহলে মা কি বলবে তোমাকে?
আরে পুরো
আর তুমি যে মাকে বাবাকে ত্যাগ দিয়ে দিলে।
আমি তো চেক করবো আনি।
ও পড়তেই পারেনি হাসির
হ্যাঁ।
কি করবো?
চোটে।